চীনের গুইঝৌ প্রদেশে হুয়াজিয়াং ক্যানিয়ন ব্রিজ বিশ্বের সর্বোচ্চ সেতু হতে যাচ্ছে। সোমবার ছাব্বিশে আগস্ট সেতুটি চূড়ান্ত লোড টেস্ট সম্পন্ন করেছে। মাত্র সাড়ে তিন বছরে নির্মিত এই চার লেনের সাসপেনশন ব্রিজটির দৈর্ঘ্য দু মিটার। প্রধান স্প্যান এক হাজার চারশো কুড়ি মিটার এবং উচ্চতা ছশো মিটার। খরচ হয়েছে প্রায় দুশো থেকে তিনশো মিলিয়ন মার্কিন ডলার। পরীক্ষায় ছিয়ানব্বইটি ট্রাক মোট তিন হাজার তিনশো ষাট টন ওজন ব্যবহার করে সেতুর টাওয়ার, কেবল ও প্রধান স্প্যানের শক্তি ও স্থিতি যাচাই করা হয়েছে। সবকিছু নিরাপত্তা মান পূরণ করেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
三千三百六十吨，也就是模拟在极端荷载作用下，呃来。
স্যাটেলাইট নিয়ন্ত্রিত ক্রেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও মডিউলার অ্যাসেম্বলির মাধ্যমে তিরানব্বইটি ইস্পাত ট্রাস নিখুঁতভাবে বসানো হয়েছে। সেতুটিতে থাকবে কাঁচের পর্যবেক্ষণ ডেক, আকাশ ক্যাফে এবং বাঞ্জি জাম্পিং ও জিপ লাইনের সুবিধা। উদ্বোধন হবে সেপ্টেম্বরের শেষে।